মুসা আল্লা কাল্লা ওহি পাঠাইছে মুসা আমার ওলি মারা গেছে কোথায় জঙ্গলে কি করবো জানাজা পড়াইতে হবে তো বলছে একা জানাজা পড়াই তো পড়ায় কি করা বলছে বনি ইসরা চলো কারণ নগদ না দিলে তো ওরা যাবে না তো বলছে ঘোষণা করা জানা জানাজা যে পড়বে গুনা মাফ বলছে সত্য বলে বিলকুল সত্য ঘোষণা দিছেন চলছেন জঙ্গলে যে দেখে বদমাস পোড়া মোড়া আছে যাকে মুসাল ইসলামী ঘর ধাক্কা দিয়ে শহর থেকে বাহির করে দিচ্ছেন উনি ইসরায়েল জিজ্ঞাসা করছে বদমাস আবার অলি হইল কবে জীবনে খেলা বহুত দেখাইছো এটাকে শেষ খেলা চল্লিশ বৎসর ময়দানে ঘুরাইছো আমাদেরকে মনে নাই কি কি করছো কি কি করছেন মনে নাই আপনার পাঁচ লক্ষ সাতাশি হাজার মানুষ আমাদের মারা গেছে এটা কি শেষ খেলা তাহ্লা ওহি পাঠাইছে মুসা ছিল তো বদমাশি ফালাম্মা করুবাল মৌদ যখন মৌ সন্নি কোটে আসছে রাশিমালা দাইনে দেখছে বামে দেখছে আমা মামুয়া অর আ সামনে দেখছে পিছিয়ে দেখছে করিবামুয়া ওয়া বাইদা কাছে দেখছে দূরে দেখছে ফলাম জিত আহাত কাউকে পায়নায় নাই ফলাম্মা রা আল উফুক উপর দিকে দেখে একটা চিৎকার দিসে ইয়া মাল্লাহ ওয়াল্লাহ গুণায় যার ক্ষতি সাধিত হয় না ওয়া তনকুসহুল মাফ ফেরা মাফ করলে যার ভান্ডারে কমে না ফরা ফরিদাম আমু তো ফরিদম দেখ জঙ্গলে একা একা পোড়া মরতেছি মান্ত কুল তান্তল গাফুর রাহিম আপনি বলতেছেন আপনি গাফুর রহিম আমাকে যদি মাফ না করেন তো আপনি গফুর রাহিম ভয় সারা দুনিয়ার লাভ হইলো মানলাম কিন্তু আমার হইলো তো হইলো কি আমার তো কিছু হইলো না তো ইয়া মুসা ইসাল বনি ইসরাইল মা দা উচিত বনি ইসরাইলকে কে জিজ্ঞাসা করো আমি জবাব দিব কোন জবাবটা আমি দিব তো বনি ইসরায়েল চিৎকার দিয়ে আসে সাদাক্তা ইয়া রাব্বি রব তুমি সত্য ফয়সালা করছো আল্লাহকে রাজি করা বড় সহজ যদি সহজ না হইতো তেলে খাওলা বিনতে সালাবা আল্লাহ রসুলের সামনে দাঁড়ায় কোনোদিন হাত উঠাইতে পারতো না আল্লাহ রসুল বসা অভিযোগ করছে আল্লাহ রসুলের কাছে কোনো জবাব দেন না আল্লাহ রসুল পূর্ব সিদ্ধান্ত শুনে দিছেন হারিম আলাই খাওলা আর স্বামীর উপরে হারাম হয়ে গেছে ওইখানে দাঁড়াই বলতেছে ইলাহি মালিক আপনার স্বাভাবিক যৌবন আমার শেষ আটটা বাচ্চা হয়েছে আর থাকে কি আকালা মালি সম্পদ যা ছিল খায়া শেষ করে ইসলাম গ্রহণ করতে দেরি পরিবার পরিজনের থেকে বিচ্ছেদ করতে দেরি হয় তো যা সিগার আমার কাছে রাখলে আমি খাইতে পাই না কোথেকে খাওয়াবো ইনজম তো ইলাইহে যাউ স্বামীর কাছে পাঠা দিলে পুরুষ আটটা বাচ্চা পালতে পারবে না ওই বেটাই পাগল হয়ে যাবে বলতে দেরি সুরা মোজা দেলা আসতে দেরি হয় আল্লাহকে মানানো বড় সহজ আসেন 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 ইব্রাহিম সাব রহমতুল্লাহ নিসবতের জাগার থেকে এটাও মনে হয় ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ নিসবতেরই নিসবতেরই এটা কারি ইব্রাহিম সাহ রহমতুল্লাহ নিসবতের জাগার থেকে আজকে তবা করে উঠি যে তাল্লোক মালিকের লোকে চড়ব তাল্লোক মালিকের সাথে জড়ব যুবক তুমিও জড়ো মা বলি আমরাও জুড়ি আল্লাহকে রাজি করি আল্লাহকে রাজি করা ছাড়া ষাট সত্তর বছরের জীবন কাটা যাবে কিন্তু আখেরাত কাটবে না ওটা চিরদিনের জীবন আল্লাহকে রাজি করা সহজ আমাদের জন্য তো আরো সহজ যেখানে মোহাম্মদ রসুল্লাহ সাল আলি সাল্লাম আছে ওইখানে সহজ থিকা সহজ ওইখানে তো কঠিন হইতেই পারে না জন্য যে নবীকে আল্লাহ নিজেই বলছেন মুসা আল ইসলামকে জিজ্ঞাসা করছে এত তাড়াতাড়ি কেন আসছেন करब्बीली तरदा मालिक अपने राजी है आजा नई जुन्न आर्ची वो इकाने मुसाले स्तम्भों तो नो भी बोलते से मालिक अपने राजी है आजा नई जुन्न आर्ची इकाने बंदूक के बशाय बोलते से साऊफ आयुती करब्ब का, का फतरदा बंदूक आमी तो अपने के राजी करते आर्ची बोजन नहीं अपने रामर मीनिंग्स बोजन नहीं কাউকে এই কথা বলেন নাই কিন্তু বন্ধুকে বলছে বন্ধু কফি আমি একভাবে বলি হয়তো কেউ উল্টো ব্যাখ্যা করে ফেলেন উল্টা পাল্টা ব্যাখ্যা করেন করতে পারেন তাতে কিছু আসা যায় না আমি তো এইভাবে বলি হায় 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 যখন সত্য রাজের খবর আসছে হিসাব কিতাব ছাড়া জান্নাতে যাবে তল্লা রসুল বলছে জিবরিল বাড়ায় না যায় না তো জিবরিল আসাম আইসা বলছে বাড়বে না আর আপনাকেও নারাজ করা যাবে না বাড়বেও না আপনাকেও নারাজ করা যাবে না কেন আল্লাহ চান না আপনি নারাজ হন তো জিবরিল কি সিস্টেম নিয়ে আসছো সত্তর হাজারই হিসাব কিতাব ছাড়া যাবে কিন্তু পর থেকে নিজের বগল তলে সত্তর হাজার লয়া যাবে সঙ্গে করে সত্তর হাজার কি করবে চারশো নব্বই কোটি উন্মত এইভাবে জান্নাতে চলে যাবে আমাদের জন্য মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ ইসলাম আসেন কোরআন একটা আয়াত আছে যায় যারা জায়ারত করতে যায় মনে হয় সালামই দেয় আর ওই আয়াত পৈরেই চলে আসে ভাবে টাবে না কিছু রাগ না আমি যখনই যাই দেখি আমার ভিতরে একটা ভাবনা আসে যেখানে তো লেখা আছে যা উকা বন্ধু আপনার কাছে যদি কেউ আসে ওয়স্তাগফার আল্লাহ আল্লাহর কাছে মাপ চায় ওয়স্তাগফराना হুর রাসূল আপনি যদি একটু ইশারা দিয়ে দেন লাওয়াজাত আল্লাহ তাওয়াব আর আমি আল্লাহ মাপ করবই করব আপনার ইশারার দিকে আমি চাই থাকি আর কি বলেন আপনি যদি একটু গর্জন হেলা দেন ঠিক আছে একটু ঠিক কয়ে দেন এলামি মাফ করে দেই আমি আপনাদের দিকে চেয়ে থাকি বন্ধু যারাই এখানে আসে ওই আয়াত লেখা আছে রজার উপরে কি হুজুর লেখা নাই ওই আয়াত লেখা আছে রজার উপরে ফা ইন্ জাউকা আস্তাগফারাল্লাহ ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আমাদের কাছে বিদায় যুবক কথা শেষ আল্লাহ রাজি হওয়া সহজ দি একটা লজিক্যালি যুক্তি দেই হায় যে রবির পচা রক্ত পান করলে জাহান নাম আরাম হয়ে যায় দূষিত রক্ত পান করলে ইমাম বোখারিতে আছে বাবুল হেজামার ভিতরে আছে দূষিত রক্ত সাহাবিয়ে রসুল পান করছে আল্লাহ রসুল বলছে শরীর জাহান নামের উপরে হারাম যার দূষিত রক্ত শরীরে গেলে জাহান্নাম হারাম হয় হায় যার স্টাইল আসলে কি হবে যুবক বল ও রসুলের স্টাইল যদি আমার জিন্দিগিতে আসে স্টাইল বোঝো তো না বোঝো না স্টাইল বোঝো তোমাকে পায়ে পড়ি আমি সবার পায়ে পড়ি স্টাইল তালাশ করি তো নবীর করি কার স্টাইল তালাশ করো যুবক তোমরা কার স্টাইল কার স্টাইল তালাশ করো তোমরা আমার চেয়ে বেশি বড় মডেল তোমরা দেখো নাই আমি দুনিয়ার বহুত মডেল দেখছি আমার চেয়ে বেশি মডেল দেখো নাই বড় মডেল ছিলেন মডেল প্রত্যেকে মডেল ছিলেন নহ আল্লাহ ওনাদেরকে পনেরোশো মেডেল দিতেন না প্রত্যেক সাহাবি আল্লাহ পনেরোশো মেডেল দিতেন কোরআনে সাহাবিদের পক্ষে পনেরোশো আয়াত আছে পনেরোশো ডাইরেক্ট ইনডাইরেক্ট আমি আয়াত বলি না আমি তো বলি এগুলা সব মেডেল সর্বশেষ মেডেল আল্লাহ দিচ্ছেন নবীজি কুল্লু নাদ আল্লাহুল হোসনা বোলা দেন এদেরকে সবাই সাথে জান্নাতের ওয়াদা করে ফেললাম যুবকের পা সবার পায়ে হাত রেখা বলে নবীর স্টাইল ফলো করেন পেশাব করবেন নবীর স্টাইল ফলো করেন পায়খানা করবেন নবীর স্টাইল ফলো করেন কাপড় পরবেন নবীর স্টাইল ফলো করেন এক স্টাইল জান্নাতে নিয়ে যাবে এক স্টাইল কসম খোদার আল্লাহর বন্ধুর এক স্টাইল জান্নাতে নিবে এক স্টাইল মৌজা পড়ার সময় নবীর স্টাইল কি ডাইন দিকে পড়ো ডাইন পাওয়া আগে পড়ো বাম পরে পড়ো প্যান্ট পরতেস ডাইন পা আগে পড়ো বাম পড়ে পরে পড়ো শার্ট পরতেস ডাইন হাত আগে দাও বাম হাত পরে দিও গেঞ্জি পরতেস ডাইনটা আগে ঢুকাও বামটা পরে ঢুকায় এমনকি মাবুনরা ঘর জারু দিতেছে যে দিকে মুখ করে দেখ ডাইন দিকের থেকে শুরু করে এই কথা বল করা যে আমাদের নবীজিত হাবাত ডাইন পছন্দ করতেন শুধু এই ডাইন কেয়ামতের দিকে তোমাকে কসম খোদার আصحاب মিন বানাবে ডাইন পন্তি বানাবে ও আম্মা মান উতিয়া কিতাবুহু বিইয়ামিনি কিয়ামতের দিন নামা টাইন হাতে আল্লাহ ধরাবে সুবহানাল্লাহ جنہ যেই রসুলের পেশাব বুলে পান করলে জান্নাতী হয় পেশাব বোকারিতে আছে উম্মে আইমান পেশাব পান করছে বুলে রাতের অন্ধকারে ওটা পেশাব পান করে বলছে নম্বর পাড়ায় আছে আমিও তো পড়াই আমি দুই সপ্তাহ আগেই পড়ায় শেষ করছি আমিও পড়াইছি উম্মে আইমান আল্লাহ রসুলের কী দাসী ছিল কি বলে নাই না উম্মে রসুল পর্যন্ত তোর কাছে খিদা আসবে না আল্লাহ রসুল বর্তনে পেশাব করছেন রাত্রে ওই যুগ এরকমই ছিল রাতের অন্ধকারে বাহির হওয়া যেত না সকালবেলা ওইটা বসে উম্মে আয়মান বর্তনে কিছু রাখা আছে বাহিরে নিক্ষেপ করে আসো তো মুসকি হাসি দিয়া বসে আর রসুল আল্লাহ বড় পিপাসা লাগছিল রাত্রে উঠা দেখি বর্তনে পানি নাক নিয়ে দেখি সুগেরান আর কিছু নাই পানকুরা ফেসি বলছে মৌত পর্যন্ত খিদা আসবে না এই শরীর জাহান নামে যাবে না হায় হায় যুবক ও মুসলমান ও নারী ও পুরুষ আল্লাহর রসুলের স্টাইল তালাশ করি আল্লাহর রসুলের স্টাইল কি ছিল প্রত্যেক কাজে স্টাইল ওই স্টাইল ফলো যে করবে আমি তো একটা দেখাইলাম এরকম একশো না হাজার দেখানো যায় আসেন ওই রবির স্টাইল যে অনুসরণ অনুকরণ করবে হাঁটার ভিতরে করুক চলার ভিতরে করুক জানি না এটা সত্য কি মিথ্যা কিতাবে পাইছি বিদায় বলতেছি স্বামেরি যখন পার হয়ে যায় ডুবার থেকে বেঁচা যায় মুসা আল্লাহ ইসলামকে সবচেয়ে বেশি কষ্ট দিছে সামেরি। কেননা মুসা আল্লাহ ইসলামকে চব্বিশ ঘন্টা ব্যঙ্গ করত চুল এরকম দাড়ি এরকম জুব্বা এরকম পাগড়ি এরকম লাঠি এরকম চলার স্টাইল এরকম কথা বলার স্টাইল এরকম সব স্টাইলের দিক দিয়া যখন পাইচা গেছে আল্লাহ ডুবান নাই তো মুসাল ইসলাম বলছে আল্লাহ বড় ডারে ডুবাইলা ছোট ডারে কেন ছাড়লা এটাই তো বড়টার চেয়ে বেশি কষ্ট দেয় আমারে আল্লাহ বলছে মুসা ডুবাইতে চাইছিলাম কিন্তু তোর স্টাইল দিকে লজ্জা পায় গেছি আমার বন্ধুর স্টাইল ডুবাই তো ডুবাই কি করে সামেরি মুসলমান ছিল না তুমি তো মুসলমান যুবক আল্লাহ রসুলের স্টাইল আল্লাহ রাজি হয়ে যাবে যাবে যদি আমি শুনাই আল্লাহর রসুলের মজেজা এগুলা মজে না হায় জঙ্গল যদি আল্লাহর রসুলকে মাইনা ধন্য হইতে পারে তো যুবক তুমি আল্লাহ মাইনা ধন্য হবে না তো হবে না কেন আল্লাহ রসুল বাহির জন্য পর্দা করার কিছু ছিল না বলছে ওই ছোট ছোট দূরে দেখা যায় ওদেরকে যে না আল্লাহ রসুলের জন্য পর্দা করতে যাবের চিৎকার দিছে ও ছোট ছোট জঙ্গল আল্লাহ রসুলের জন্য পর্দা করো কার আগে কে আসবে মানুষের চেয়ে দ্রুত গতিতে উইটা ছুটা এসা গোল হয়ে দাঁড়ায় পর্দা করছে আল্লাহর রসুল বাহির হয়ে আসছে বলছে যাবেন নিজ নিজ জায়গায় যেতে যাও চলে যেতে বলো যাবের রাত আল্লাহ চিৎকার দিতেছে দৌড়াইতেছে সবাই বলতেছে দৌড়াও কেন চুপ পরে বলবো যা বলছে চলে যাও তোমাদের জায়গায় সবাই মানুষের মতো ছুটা যায় নিজের জায়গায় বসা গেছে যাবের জানি কি দেখা ফিরা আসছে বলছে যাবের কি দেখলা বলে আমি দেখতে চেয়েছিলাম ওইখানে আসে কি বল্লা হিমা যাত্রী ইল্লা রয় হা সুখ ছাড়া কিচ্ছু ছিল না হয় হয় এগুলো কোনো কাহিনী না মজা মরা খেজুর গাছ চারজন ক্ষুধার্ত চারোজনই কাতর নিজেরটা তো মাইনা নিতে পারতেন কিন্তু আবু বকর ওমর ও আলী ক্ষুধার্ত মাইনা নাই কি করা বলছে এই খেজুর গাছকে যে বলতা কাঁচা পাকা খেজুর দিতে আলী দিয়ে লাউ তালা নুক বিবেককে খাটায় নাই আজকে তো আমরা বিবেক খাটাই বুদ্ধি খাটাই নলেজ খাটাই আম আলী রাদিয়াল্লাহু তাআলা বলছে ও খেজুরগাছ আল্লাহর রাসূল বলছেন কাঁচা পাকা খেজুর দে সিজনও না আবার সবকিছু শুকানো টপ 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 করে কাঁচা পাকা খেজুর দেওয়া শুরু করছে পুরো রুমাল বড়া গেছে নিয়া আসছে আর রাসূলুল্লাহ খেজুর কয় তুমি পাকাগুলা খাও কাঁচাগুলা খাও না তোমার চোখ কোর্টছে হায় হায় জার কথা খেজুর গাছ মানে আসেন পায় হাত পাক আল্লাহকে রাজি করা যেতে হবে আর মোহাম্মদুর রসুল্লাহ এর স্টাইল অনুসরণ করার দ্বারা আল্লাহ রাজি হয় না কোরআনে আল্লাহ এই কথা বলতেন তুতি ফত আল্লাহ যে আমার বন্ধুকে রাজি করলো সে যেন আমাকে রাজি করলো যে আমার বন্ধুকে পাইলো সে আমাকে পাইলো যে আমার বন্ধুকে মানলো সেজন্য আমাকে মানলো তুতি ও হো আমার বন্ধুর হইতে দেরি হায় সুরায় ফাতে খালি পড়তে হবে না মালা আমি পড়াইতে দেরি করব না সুরায় ফাতেহার ভিতরে ডেইলি রাকাতে হেদায়েত চাও আমি বন্ধুর কাছে হেদায়েত রেখা দিছি আমার বন্ধুর হইতে দেরি হেদায়তের মালা আমি পড়াইতে দেরি করব না নাইলে কোরানের এই আয়াত আসতো না ওইম তুতি ও হতা আমার বন্ধুকে মানলি হাদায়ত দিয়ে আমার বন্ধুর স্টাইল মানলি হেদায় আমার বন্ধুর স্টাইল অনুসরণ করলি কোরা দেখো যুবক মজা পাবে কোরা দেখি আমরা মজা আসবে দুনিয়া সুন্দর হবে আখেরা তো সুন্দর হবে করবো তো ইনশাআল্লাহ শিখি বাংলাদেশ এটার জন্য উত্তম ক্ষেত্র এরকম ক্ষেত্র দুনিয়াতে নাই এত কদমে আলেম ওলামা হকা আলেম দুনিয়ার কোনো দেশে পাওয়া যায় না একমাত্র দুনিয়ার একমাত্র দেশ যার দ্বিতীয় নাই উঠল বাংলাদেশ আমি বলতেছি না বললে বলতাম না বলতেছি না চোখে দেখে বলতেছি বাংলাদেশে কদমে কদমে হকানি আলেম পাওয়া যায় গ্রামে গ্রামে আল্লাহওয়ালা পাওয়া যায় আল্লাহওয়ালা আছে আল্লাহ আছে শুধু শুধু আল্লাহ বলে নাই কোন সাথে থাকো আল্লাহ সাথে থাকো নেকের পরিবেশে থাকো তাইলে তুমি পেয়ে যাবে রসুল রাজি তো আল্লাহ রাজি জিন্দিগি সুন্দর হয়ে যাবে নাইলে দুঃখতে দুঃখতে শেষ হয়ে যাবো আমরা দুঃখতেছি সবাই আমি সে রাত্রে এত রাত্রে বলতেছি আমাদের ঘর থেকে দুই জিনিস বাহির হোক প্রত্যেক ঘরের থেকে সুগ্রান বাহির হবে কয় জিনিস আমাদের ঘরের মানুষদের ভিতর থেকে চাহিদা বাহির হয়ে যাক যে অভিভাবকের কাছে কোনো চাহিদা নেই ঘরের অভিভাবকের কাছে কোনো চাহিদা পাওয়ার জন্য কি নাই আর না পাওয়ার বিরুদ্ধে কোনো অভিযোগ নাই এটা দুটা হোক প্রত্যেক ঘরের থেকে গ্রান বাহির হবে সুগ্রান আতর লাগবে না পারফিউম লাগবে না স্প্রে লাগবে না এমনি সুদের সবার জীবন থেকে অভিভাবকের সামনে চাহিদা শেষ হয়ে গেছে কোনো চাহিদা নাই পাওয়ার পাওয়ার জন্য আর না বিরুদ্ধে কোনো অভিযোগ নেই আঙ্গুল উঠাবে না এর জায়গায় দুইটা আনবে যা যেরকম পাবে সবাই আলহামদুলিল্লাহ বলবে যা পাইলো যতটুকু পাইলো যেরম পাইলো পাওয়ার সাথে সাথে বললো আলহামদুলিল্লাহ আল্লাহ দিছে না দিলে কি করতাম ঠিক না হুম পাকা তো আল্লাহ মাটিতে মিশায় না মিশায় না হ্যাঁ গোলাও তো মাঝে মাঝে পুরা খালি হয় ঠিক না না হয় না হ্যাঁ আল্লাহ পাড়ে যেরম পাইলো এটার উপরে আলহামদুলিল্লাহ বললো না পাইলো বললো সবার না সবর করতেছি কে আমতের দিন আল্লাহ থেকে নিয়ে নিব প্রত্যেক ঘরের থেকে এটা মোহাম্মদুর রসুল্লাহ ছাড়া শিখার কোনো রাস্তা নাই এই জন্য আলে মোলাবান থেকে শিখি শিখবো তো আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করা অমা আলাই না ইল্লাল বালা